নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকের একটা সুন্দর জিনিস দেখাবো আপনাদের। দেখুন, এই যে ছোট্ট ছোট্ট দুটো ছানা ঘুরে বেড়াচ্ছে। দেখুন, এই দুটো হচ্ছে সবে মানে 3-4 দিন হয়েছে ছানাগুলো হয়েছে। কালোটা হচ্ছে আগে হয়েছে, তার একদিন বা দুদিন পরে লালটা। তো কি ভীষণ মানে মজা হচ্ছে, আমি কি বলবো। একটা সমস্যা হলো যে এই যে মাছের এত সুন্দর সব মাছ ঘুরে বেড়াচ্ছে, তো ওই মাছের যখন এই ছানাগুলো হয় তখন মানে যেই ছানাগুলো পড়ে তখন অন্যান্য মাছ এসে ছানাগুলো খেয়ে নেয়। সেই জন্য আমরা ছানা বেশি পাইনি। প্রথমে যখন কালো ছানাটা দেখলাম তখন বেশ আরও নিশ্চয়ই আরও কয়েকটা হয়েছিল। একটা করে ছানা তো হয় বলে আমি জানি না, আমার কাছে এটা নতুন প্রথম অভিজ্ঞতা। তো আমার হাজব্যান্ড বলল, আমি মাছগুলোকে দেখছি, এমন সময় কিছু একটা একদম ছোট্ট সাইজের কিছু একটা জলে ভাসছে, তখন দেখি অন্যান্য মাছরা এসে খেয়ে নিল। তো তখন বুঝতে পারিনি যে এটা কী। পরের দিন আবার এরকমই হয়েছে, আবার সেটা নিচে পড়ে নড়ছে, তখনও বুঝতে পারলো যে এটা ছানা। তো আমাকে বলতে আমি সঙ্গে সঙ্গে বললাম, তুমি তাড়াতাড়ি মাছ তোলো, আগে ছানা তোলো, তারপরে কথা বলে আবার ছোট্ট মতো মাছের জালতি আছে তো মাছ তোলার জন্য, তো সেটা দিয়ে একদম এই যে নখের মতো ছোট্ট ছানা, এগুলো তোলা যে কত সমস্যা বালির মধ্যে থেকে। ওই জন্য এখন বালিটা পুরো তুলে দিয়েছে, দেখুন নিচে আর বালি নেই, যাতে ছানাগুলো পড়লে আমরা দেখতে পাই। তো ওই যে তুলেছি অনেক কষ্টে, তো সেটা তো হলোই। আর তার বেশ দুদিন পরে দেখছি আর একটা ছানা ওরকম লাল যেটা, ওটা দেখছি যে আবার পড়েছে, পড়ে এরকম নড়ছে। আমার ওকে বললাম যে তোলো, নইলে আমি ছানাটাকে বাঁচাতে পারবো না, আবার সব খেয়ে নেবে বলে তুলে দুটো ছানাকে কত কষ্ট করে যত্ন করে এটাতে রাখলাম যাতে ছানাগুলোকে বাঁচাতে পারি। তো এখন আমরা দেখি সিদ্ধান্ত নিয়েছি যে যেগুলো ডিম আছে সেই ছানা, সেই মাছ আমরা অন্য জায়গায় রাখবো। কিন্তু সমস্যা হলো নিজের মাই তো খেয়ে নিচ্ছে ছানাগুলো, বোঝা যাচ্ছে না যে কার ছানা আর কে খাচ্ছে। তো আমাদের মনে হচ্ছে মাও আছে তার মধ্যে, মানে খেয়ে নিচ্ছে যারা। তো <laughs> দেখা যাক বাঁচাতে পারি কি। এই যে ছানাগুলো এখন দুটো ছানা মোটামুটি ঠিক আছে। তো বেশ মজা লাগে, এরকম তো কখনো হয়নি, দেখিনি চোখের সামনে ছানাগুলোকে কি সুন্দর। তবে আর কথা হচ্ছে যে মাছ রাখা নয়, মাছের পিছনে প্রচুর খাটুনি আছে। প্রতিদিন তো জল পাল্টায় এবং কোনো কোনো মাছের একটু অসুখ হয়, কারোর লেজে একটু কী সব মানে ছিঁড়ে টিড়ে যায়, হ্যাঁ, অনেক সমস্যা হয়। সেগুলোর জন্যে আবার সেগুলোকে অন্য জায়গায় রেখে, ওষুধের মধ্যে রেখে আবার সুস্থ হয়ে গেলে পর আবার তাকে এখানে রাখা হয় অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো মাছ যে কোনো জিনিস রাখা নয় ঘরে, তার পিছনে যথেষ্ট খাটুনি আছে। তো সে খাটুনিগুলো করে, খুব সময় ধরে করে। তবে এখন ছেলের থেকে ছেলের বাবার বেশি নেশা হয়ে গেছে এই মাছের প্রতি। হ্যাঁ, বেশি যে আকর্ষণটা ছেলের ছিল সেই ছেলের থেকে এখন তার বাবার হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা।